হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো অনেক সাধনার পরে। তো আপনারা তো বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা কতটা সুন্দর হতে চলতেছে। তো অনেক সাধনার পরে তাকে যে এত ভালোভাবে আমি পেয়ে যাবো এটা কল্পনাও করতে পারি নাই, কারণ আমাদের মাঝখানে অনেক ঝড় তুফান বয়ে গেছে। তো তার সাথে যখন প্রথম প্রথম কথা বলি তখন অনেক সুন্দর করে কথা বলতো সে, আর সবসময় সে চাইতো যে আমার সাথে কথা বলতে, কারণ সে তার বাড়িতে সবসময় হিজাব করতো। তো হিজাবের নিচে সে কানে হেডফোন ব্যবহার করতো আর আমার সাথে কথা বলতো। তো হঠাৎ করে একদিন তার মা সব কিছু জেনে ফেলে আর দেখে ফেলে। তো তারপর থেকে আমাদের মাঝখানে সম্পর্কটা নষ্ট হয়ে যায়, মানে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তবে তার মার ফোন থেকে সে মাঝে মাঝে আমাকে ফোন দিত। তবে তার ফোন পাওয়ার সাথে সাথে আমি এক প্রকার মানে হতভম্ব হয়ে যাইতাম যে কি রেখে কি বলবো, কারণ এতদিনের জমানো কথা। তো 2 থেকে 3 মিনিট কথা বলার আগে সে আবার ফোন কেটে দিত, কারণ তার মার তখনই আবার চলে আসে, কারণ তার মা সবসময় তাকে সন্দেহ করতো। তো এরকমভাবেই তার সাথে আমার কথাগুলো চলতেছিল। তো হঠাৎ করে সে একদিন সে আমাকে ফোন দেয়। ফোন দেওয়ার পর বলে যে সে এরকমভাবে আর এগুলা নিতে পারতেছে না, কারণ সে চাইতেছে যে সারা জীবনের জন্যে আমার এখানে চলে আসতে। তো আমি কি বলি, তো সে এটি শুনতে চাইতেছে। তো আমি তাকে একটা কথাই বলি, তুমি যখন তখন আসতে পারো, তো আমার কোনো সমস্যা নাই, আমি যখন তখন তোমাকে নিয়ে আসতে পারবো। তো সে আমাকে জানায় যে সে যখন তখন ফোন দিবে, ফোন দিয়ে বলবে যে আমি এ জায়গায় আছি, তো ওই জায়গায় গিয়ে আমাকে আনতে হবো। তো আমি তাকে বলি আচ্ছা সমস্যা নাই, তুমি আমাকে জানাইও। তো হঠাৎ করে সে রাত প্রায় 12টা বাজে, তো আমি ঘুমিয়ে পড়েছি। তখন সে আমাকে ফোন দেয় অন্য একটি আননোন নাম্বার থেকে। তো আমি রিসিভ করার সাথে সাথে তার কণ্ঠটা আমি চিনতে পারি। চিনতে পারার পর বলি যে এত রাতে তুমি? তো সে বলে যে আমি বের হয়ে এসে পড়েছি, তো আমি অন্যরকমভাবে আর সময়টা মিল করতে পারি নাই, তাই এই সময় বের হয়ে এসে পড়েছি। তো আমি এখন এইদিকে আছি, তো তুমি এসে আমাকে নিয়ে যাও। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।